হাই এভরিওয়ানস, আজকে আমরা গুণনীয়ক উপপাদ্য অর্থাৎ নবম শ্রেণী কষে দেখি 7.4-এ যে সমস্ত অঙ্ক আছে সেগুলো সম্বন্ধে জানবো। তার আগে যে গুণনীয়ক উপপাদ্যটি আছে বা ফ্যাক্টর থিওরাম আছে সেটা আমরা জেনে নেব, ঠিক আছে? তো এটা আমাদের পরীক্ষায় পড়বে না, শুধুমাত্র আমরা এটা জানবো, প্রমাণ আমাদের পরীক্ষায় পড়ে না, তো এটা আমরা জানবো এবং এর সাহায্যে যে সমস্ত অঙ্কগুলো আছে এই চ্যাপ্টারে সে সমস্ত অঙ্কগুলো আমরা করব। তো প্রথমে দেখো আমরা পড়ি এফ অফ এক্স এটা কি বহুপদী সংখ্যামালা যার মাত্রা কত এন, যেখানে এনটা কী হবে একের থেকে বড় অথবা একের সমান, অর্থাৎ একের থেকে কম হওয়া মানে কি জিরো হতে পারে। তো জিরো কার মাত্রা হয়? এটা ধ্রুবক বহুপদী সংখ্যামালা, অর্থাৎ এই এফ অফ এক্সটা বা এই বহুপদী সংখ্যামালাটা কখনো ধ্রুবক বহুপদী সংখ্যামালা হবে না। যদি না হয় তারপরে কি বলছে এ যে কোনো একটি বাস্তব সংখ্যা। তাহলে এক নম্বর দেখো যে এক্স মাইনাস এ অর্থাৎ x minus a f of এক্সের একটি উৎপাদক হবে যদি এই ভাগশেষটা কি হয়ে যায় এফ অফ এ শূন্য, মানে ভাগশেষটা শূন্য হয়ে যায়। তো এক্স সমান এ মানে এক্স মাইনাস এ সমান শূন্য করবো, তাহলে এক্স মাইনাস এ সমান কী করবো শূন্য করবো, তো এক্স সমান কত পেয়ে যাচ্ছে এ, তাহলে এই এফ অফ এক্স এখানে বসাবো, অর্থাৎ ভাগশেষ শূন্য যদি হয় তাহলে এটা একটি উৎপাদক হবে। তারপরে কথাটা বলছে একই কথায় শুধু উল্টো কি যে এফ অফ এ মানে ভাগশেষ যদি শূন্য হবে, কখন ভাগশেষটা শূন্য হবে কখন যদি এক্স মাইনাস এটা এর একটি উৎপাদক বা গুণনীয়ক হয়, আমরা গুণনীয়কও বলতে পারি উৎপাদকও বলতে পারি, তো বেশিরভাগ উৎপাদক কথাটা ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে এটা কী হয়ে যাবে এটার একটি উৎপাদক বা গুণনীয়ক। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আমরা এরপরে এই কষে দেখি 7.4-এ 1 থেকে 3 নম্বর পর্যন্ত অঙ্ক করবো, পরপর প্রত্যেকটা অঙ্ক আমরা করব। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, এবং তোমরা কোন অধ্যায়ের অঙ্ক চাইছো আমাকে জানাবে কমেন্ট সেকশনে, আমি সেই সমস্ত চ্যাপ্টার নিয়ে আগে বেশি আলোচনা করব। দেখো কষে দেখি 7.4-এর 1 নম্বরে যে প্রশ্নগুলো আছে সেটার দিকে লক্ষ্য করো। এখানে বলা হয়েছে এরকম নিচের বহুপদী সংখ্যামালাগুলো এরকম দেওয়া আছে, আর একটি উৎপাদক হবে এক্স প্লাস ওয়ান, এটা বিচার করতে হবে কার একটি উৎপাদক হবে এটা। দেখো আমরা গুণনীয়ক উপপাদ্য থেকে শিখলাম কি যে কোনো একটা সংখ্যাকে উৎপাদক আমরা তখনই বলবো যদি সেটা দিয়ে ভাগ করলে পারে। ধরো আমি এটার উৎপাদক এটা বলবো কখন, এটার একটা উৎপাদক, এটা একটা বহুপদী সংখ্যামালা, এটার একটা উৎপাদক এক্স প্লাস ওয়ানকে কখন বলবো যদি এটা দিয়ে ভাগ করার পর ভাগশেষ শূন্য হয়। তাহলে আমরা ভাগশেষ বের করার নিয়ম কী করে শিখেছিলাম বলো, যে এই যেটাতে ভাগ করছি সেটাকে কত কত করবো শূন্য করব, তাহলে এটা সমান শূন্য, তাহলে এক্স সমান বিয়োগ এক, এই এক্স সমান মাইনাস এক বসাবো এই সমস্ত বহুপদী সংখ্যামালাগুলোতে যেটা ভাগশেষ শূন্য হবে সেটার ক্ষেত্রে এটা হবে একটা উৎপাদক অথবা কী হবে একটা গুণনীয়ক হবে, ঠিক আছে? তো চলো আমরা এটা ধরে নিই f of x, f of x সমান কত ধরে নিচ্ছি 2x এর পাওয়ার 3 3x square minus 1। তাহলে কত বসাবো এক্সের জায়গাতে? -1। তাহলে মান বসাও, এটা কত হবে? মাইনাস একের পর 3 প্লাস 3 গুণিত মাইনাস একের পর 2 মাইনাস 1। এখান থেকে কত পাচ্ছি বলো? মাইনাস একের কিউব কত হয়? মাইনাস 1 হয়। তাহলে মাইনাস একের সঙ্গে 2 গুণ করলে কত হয় বলো? আগে লিখে নিই, এটা কত হয়ে যাবে? মাইনাস 1 হবে, মাইনাস একের কিউব মাইনাস 1 হয়, 3 গুণিত মাইনাস একের স্কোয়ার প্লাস 1 হয়, মাইনাস এক, ঠিক আছে? তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 2 একে 2 প্লাস 3 একে 3 মাইনাস 1। তাহলে এই মাইনাস 2 আর মাইনাস 1 যোগ হবে। আমরা জানি যে একই চিহ্ন হলে পরে কী হয়? যোগ হয়, এবং যে চিহ্ন বসে, যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে। তাহলে মাইনাস 2 আর মাইনাস 1 যোগ করলে কত হয়? মাইনাস 3 আর প্লাস 3। তাহলে 3 থেকে 3 বিয়োগ করলে 0। তাহলে আমরা কী পেয়ে গেলাম? যে এইটা এই যে বহুপদী সংখ্যামালা আছে তার একটি উৎপাদক এটা হচ্ছে, কারণ ভাগশেষ কত পাচ্ছি? 0 পাচ্ছি। বোঝা গেল? তাহলে চলো 2 নম্বর অঙ্কটা দেখে নিই। 2 নম্বর অঙ্কে কী আছে বলো? এটাকে আমরা এফ অফ এক্স ধরে নিচ্ছি। এফ অফ এক্স সমান কত হচ্ছে বলো? দেওয়া আছে x to the power 4 plus x cube minus x square plus 4x plus 5। তো আমরা কত বসাবো? এখানে মাইনাস 1 বসাবো। তাহলে minus 1 to the power 4 plus minus 1 to the power 3 minus 1 তার স্কোয়ার 4 into minus 1 plus 5। এবার তুমি যেটা জানো করে দাও। মাইনাস ওয়ানের পাওয়ার 4 হলে পরে কত? প্লাস 1 হয়, বসিয়ে দিলে। প্লাস মাইনাস ওয়ানের পাওয়ার কিউব হলে কত হয়? মাইনাস 1 হয়, বসিয়ে দিলে। মাইনাস একের স্কোয়ার কত হয়? প্লাস 1 হয়। আর এ কত? প্লাসে মাইনাসে মাইনাস 4 একে, প্লাসে মাইনাসে মাইনাস 4 একে 4 প্লাস 5। এটা দেখো প্লাস 1 হচ্ছে, প্লাসে মাইনাসে মাইনাস 1 হচ্ছে, প্লাসে মাইনাসে মাইনাস 1 হচ্ছে, মাইনাস 4 হচ্ছে, প্লাস 5 হচ্ছে। প্লাস চিহ্নগুলো যোগ করো, এই দেখো প্লাস 1 আর প্লাস 5, তাহলে কত হলো? প্লাস 6 হলো। আর দেখো এগুলো সবই একই চিহ্ন, মাইনাস 1 মাইনাস 1 মাইনাস 6, তাহলে একই চিহ্ন হলে কি হয়? সংখ্যার যোগ হয়। তাহলে 4 একে 5 আর একে 6, আর কোন চিহ্ন আছে? যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে, তাহলে মাইনাস। তাহলে এই প্লাস 6 আর মাইনাস 6 কী হয়ে যাবে? 0। এখন দেখো এটার ক্ষেত্রেও কি দেখলাম, এই বহুপদী সংখ্যামালার ক্ষেত্রেও দেখলাম ভাগশেষ কত পেয়ে গেলাম? 0। তাহলে এই বহুপদী সংখ্যামালার এটি একটি উৎপাদক বা গুণনীয়ক। তাহলে 3 নম্বর অঙ্ক দেখো, এটা আমরা কি ধরে নেব? F of x. F of x সমান তাহলে কত হচ্ছে বলো? 7 এক্সের পাওয়ার 3 প্লাস এক্সের পাওয়ার 2 প্লাস 7x plus 1। এখানে কত বসাবো? মাইনাস 1 বসাবো। সব ক্ষেত্রে এটাই একই ব্যাপার। তাহলে কত হচ্ছে বলো? 7 মাইনাস একের পাওয়ার তার 3, এটা কত হচ্ছে? মাইনাস 1 তার স্কোয়ার প্লাস 7 গুণিত মাইনাস 1 প্লাস 1, কত হচ্ছে বলো? 7। মাইনাস একের পাওয়ার 3 মানে কত বলো? মাইনাস 1, মাইনাস একের পাওয়ার স্কোয়ার মানে কত বলো? প্লাস এক। এখানে কত হচ্ছে? প্লাসে মাইনাসে মাইনাস, প্রথমে চিহ্নের গুণ তারপরে সংখ্যার গুণ, 7 একে 7 প্লাস 1 হলো। দেখো কিছু না, আমার এখানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, প্রথমে চিহ্নের গুণ তারপরে 7 একে 7 সংখ্যার গুণ, তারপরে প্লাসে প্লাসে প্লাস 1 মাইনাস 7 প্লাস 1, ঠিক আছে। দেখো মাইনাস 7 আছে, মাইনাস 7 আছে, একই চিহ্ন আছে, এটার ক্ষেত্রে মাইনাস আছে, এটার ক্ষেত্রে মাইনাস আছে। আমি কি বললাম? একই চিহ্ন থাকলে সংখ্যার যোগ হবে, সংখ্যার যোগ, তাহলে 7 আর সাথে কত যোগ করলে হয়? 14। আর এখান থেকে মাইনাস যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসবে, ঠিক আছে। এবার দেখো প্লাস আর প্লাস দুটো একই চিহ্ন আছে এটার ক্ষেত্রে এবং এটার ক্ষেত্রে, তাহলে সংখ্যার যোগ হবে 1 আর 1 যোগ করলে কত? 2। আর কোন চিহ্ন বসবে? যে চিহ্ন থাকে সেই চিহ্ন। তাহলে দেখো তাহলে এটা বিপরীত চিহ্ন আছে, বিপরীত চিহ্ন হলে পরে সংখ্যার বিয়োগ, সংখ্যার বিয়োগ, তাহলে 14 থেকে 2 বাদ দিলে কত? 12। আর বড় সংখ্যাটি চিহ্ন বসে, বড় সংখ্যা কি? 14, তাহলে তার চিহ্ন কত? মাইনাস। তাহলে দেখো এটা not equal to 0 হয়ে যাচ্ছে। তাই যদি 0 হচ্ছে না, যেহেতু এটা 0 হচ্ছে না, তাহলে এটা কি বলবো না, এই বহুপদী সংখ্যামালার এটা একটা উৎপাদক নয়, এই বহুপদী সংখ্যামালার এটা উৎপাদক বা গুণনীয়ক নয়। আশা করছি বুঝতে পেরেছো, ঠিক আছে। এটা উৎপাদক নয়, এর আগের দুটোই কি হবে? উৎপাদক, কিন্তু এটা উৎপাদক নয়। চলো এবার 4 নম্বরটা দেখে নিই। তাহলে একই রকম হবে, এটা এফ অফ এক্স ধরে নাও, এফ অফ এক্স সমান তাহলে কত হবে বলো? 3 plus 3x minus 5x to the power 3 minus 5x to the power 4, ঠিক আছে। একই রকম হবে, মাইনাস 1 বসাও, কত হবে? 3 প্লাস 3 গুণিত কত হবে? মাইনাস 1, এক্সের জায়গাতে বসিয়ে দাও 5, এখানেও মাইনাস 1 বসিয়ে দাও তার কিউব, মাইনাস 5, এখানে কত? মাইনাস 1 বসিয়ে দাও পাওয়ারে 4, তাহলে 3 থাকলো। দেখো প্লাসে মাইনাসে মাইনাস 3 একে 3, সংখ্যার গুণ, তারপরে প্রথমে চিহ্নের গুণ তারপরে সংখ্যার গুণ, প্লাসে মাইনাসে মাইনাস 3 একে 3। দেখো মাইনাস 5 আর মাইনাস 1-এর কিউব কত হয় বলো? মাইনাস হয়, জোড় থাকলে পরে প্লাস হবে আর বিজোড় থাকলে কি হবে? বিয়োগ চিহ্ন হবে, বিয়োগের ক্ষেত্রে, ঠিক আছে। বিয়োগ চিহ্নের ঘাত যদি জোড় হয় তাহলে প্লাস হয় আর বিজোড় হলে মাইনাস হয়। এখানে দেখো 3 বিজোড়, তো এখানে মাইনাস হয়েছে। একই রকমভাবে দেখো 5, এখানে দেখো মাইনাস 1 তারপর 4, 4 কি জোড় সংখ্যা, তারপরে কত হয়ে যাবে? এটা প্লাস 1 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 3 থাকলো, মাইনাস 3 থাকলো, মাইনাসে মাইনাসে প্লাস, 5 একে 5, প্রথমে চিহ্নের গুণ তারপরে সংখ্যার গুণ। দেখো মাইনাসে প্লাসে মাইনাস, 5 একে 5। এবার দেখো প্লাস 3 মাইনাস 3 কেটে যাচ্ছে, প্লাস 5 মাইনাস 5 কেটে যাচ্ছে। তুমি যোগ করতে পারতে একই চিহ্নগুলো, এটা প্লাস ছিল এটা প্লাস ছিল, তাহলে 3 আর 5 8 হতো, আর এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে এটারও সংখ্যার যোগ হতো, তাহলে 5 আর 3 8 হতো, তাহলে প্লাস 8 মাইনাস 8 কেটে শূন্যই হতো, ঠিক আছে। যেহেতু শূন্য হয়ে যাচ্ছে তাহলে এই বহুপদী সংখ্যামালার এটা একটা কী হবে? উৎপাদক হবে। বোঝা গেল? তাহলে এটা একটি উৎপাদক, বোঝা গেল? কোনটা উৎপাদক? এটা একটা উৎপাদক বা গুণনীয়ক। চলো 5 নম্বর, এফ অফ এক্স সমান কত আছে বলো? X to the power 4 plus x তার স্কোয়ার, তারপর কত আছে বলো? প্লাস এক্স প্লাস 1। তাহলে একই রকমভাবে মাইনাস বসাও, ঠিক আছে। তাহলে মাইনাস তারপর এখানেও -1, তারপর 2, এখানে কত -1, পাওয়ারে কিছু না মানে 1 আছে, +1। তাহলে একই রকমভাবে বললাম, এটা মাইনাস আছে, হাতে কত আছে জোড়, তাহলে কী হবে +1 হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এখানেও দেখো জোড় আছে, তাহলে কত হয়ে যাবে +1 হয়ে যাবে, ঠিক আছে। প্লাসে মাইনাসে -1 +1, দেখো এটা কেটে যাচ্ছে, +1 -1 কেটে যাচ্ছে। এখানে কত পাচ্ছ বলো, এখানে কিছু মানে চিহ্ন আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্রথমে চিহ্নের গুণ তারপরে সংখ্যার গুণ, কিছু মানে 1 আছে, 1 1 1। আচ্ছা দেখো প্লাসে প্লাসে +1, তাহলে কত হচ্ছে বলো 2, +2 হচ্ছে, তাহলে not equals to 0। তাহলে 0 যেহেতু নয়, তাহলে এই যে বহুপদী সংখ্যামালা এটা একটা উৎপাদক বা গুণনীয়ক হবে না, ঠিক আছে। তোমরা লিখে নেবে, ভিডিও পজ করে লিখে নেবে সব, ঠিক আছে। এবার দেখো পরের অঙ্কটা দেখো, 6 নম্বর দেখো, একই রকম তুমি লিখে যাও, এফ অফ এক্স কত বসাও বলো, এক্সের পর 3, যা লিখতে বলেছে তুমি লিখে দাও, কোনো সমস্যা নেই, তুমি তো শিখে গেছো। তাহলে কি বসাবে -1 বসাও, এক্সের জায়গায় তো -1, একই তো সব, তাহলে -1-এর পর 3, তারপর -1-এর পর 2, আর এখানে -1। মাইনাস যদি থাকে তাহলে বন্ধনী দিয়ে দাও, সবসময় বন্ধনী দেবে, মাইনাস থাকলে সবসময় বন্ধনী দিয়ে দেবে, বন্ধনী দিতে ভুলবে না, ঠিক আছে। এমনিও যদি থাকে তুমি যদি বন্ধনী দাও তাহলে অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়, ঠিক আছে। বন্ধনী দেওয়ার সঙ্গে দিলে পরে ভুল হওয়ার সংখ্যাটা কমে যায়। তাহলে দেখো -1 পাওয়ার 3, তাহলে কি বিজোড়, তাহলে চিহ্ন কী হবে -1 কী হবে প্লাস, তুমি বন্ধনী দিতেও পারো, কোনো সমস্যা নেই। দেখো প্লাসে এখানে কি আছে প্লাস আছে, এখানে -1-এর পাওয়ার কত 2, 2 কি জোড়, তাহলে কী হয়ে যাবে +1 হয়ে যাবে, প্লাসে মাইনাসে -1 +1, তাহলে এটা কথা হচ্ছে -1 প্লাসে প্লাসে +1, -1 +1, এই -1-এ +1 কেটে যাবে, এই -1-এ +1 কেটে যাবে, তাহলে কথা হচ্ছে বলো 0, হ্যাঁ 0 হয়ে গেল। তার মানে কি এই বহুপদী সংখ্যামালার এটা একটা উৎপাদক হবে, ঠিক আছে। আশা করছি তোমরা এই চ্যাপ্টার সম্বন্ধে এই যে ধারণাটা বুঝতে পেরেছো, কখন উৎপাদক হবে কখন উৎপাদক হবে না। কোনো একটি বহুপদী সংখ্যামালাকে তখনই আমরা বলবো অপর একটি সংখ্যা বহুপদী সংখ্যামালার গুণনীয়ক বা উৎপাদক যদি ভাগশেষ শূন্য হয়, ঠিক আছে, এটাই আমরা মাথায় রাখবো। তাহলে পরে যেটা দিয়ে ভাগ করছি সেটাকে শূন্য বের করবো, তারপরে মানটা বসাবো, যদি ভাগশেষ শূন্য হয় তাহলে বলবো উৎপাদক, আর যদি না হয় তাহলে উৎপাদক নয়, সোজা হিসাব, ঠিক আছে। পরের অঙ্কটা দেখো, দেখো এবার 2 নম্বর অঙ্কটা কি বলছে যে গুণনীয়ক উপপাদ্য ব্যবহার করে নিচের বহুপদী সংখ্যামালাগুলি এফ এক্স এর একটি উৎপাদক জি এক্স কে হবে কিনা লিখি। অর্থাৎ এই যে এফ অফ এক্স এটার একটা উৎপাদক এটা হবে কিনা লিখি, এটা উৎপাদক হবে কিনা। তাহলে এটা উৎপাদক হবে কখন, যদি এর শূন্য বের করি এবং শূন্য বের করার পর যে মানটা পাবো এক্স এর সেটা এখানে বসাবো, এখানে বসিয়ে দেখি যদি ভাগশেষ শূন্য হয় তাহলে বলবো এই বহুপদী সংখ্যামালার এটা একটা উৎপাদক বা গুণনীয়ক, ঠিক আছে। এটা আমরা অলরেডি জেনে এসেছি বা জানলাম, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি, 1 নম্বর থেকে শুরু করি। 1 নম্বর অঙ্কটা তাহলে এফ এক্সের মান কত আছে বলো, এফ এক্সের মান দিয়েছে X to the power 4 minus x square minus 12। এখানে জি এক্সের মান কত আছে বলো? এক্স প্লাস 2, তাই তো? তাহলে জি এক্সকে আমরা শূন্য করে দিই, অর্থাৎ এক্স প্লাস 2 সমান 0, অর্থাৎ এক্স সমান কত? -2, ঠিক আছে? এই -2টা এখানে বসাবো, তবেই তো আমরা কি পেয়ে যাবো? ভাগশেষ পেয়ে যাবো। তাহলে এখানে বসাই, সব থেকে ভালো হবে তোমরা যখন অঙ্কগুলো করছো তখন বইটা বের করে নেবে, ঠিক আছে? দেখো এখানে কত হবে? মাইনাস, মাইনাসের পাওয়ার কত আছে? 4, তাহলে কি জোড়, তার মানে কি চিহ্নটা প্লাস হয়ে যাবে। এ পর্যন্ত ঠিক আছে। এ 2-এর পর 4 মানে কত বলো? 4 বার 2 গুণ করো, ঠিক আছে? যদি বুঝতে অসুবিধা হয় তাহলে 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 8 দুগুণি 16, বসিয়ে দিলে মাইনাস বসাও, মাইনাসের পর কত? 2, জোড়, তাহলে কি চিহ্ন প্লাস হবে। আর 2-এর স্কোয়ার কত হয় বলো? 2-এর স্কোয়ার মানে 4, হয়ে গেল -12। দেখো বসালাম, প্লাসে মাইনাসে মাইনাস, -12। এখানে দেখো প্লাস 16 থাকলো, কিন্তু দেখো এখানে 4-এর আগে মাইনাস চিহ্ন আছে, 12-র আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে একই চিহ্ন যোগ বিয়োগের ক্ষেত্রে তাহলে কী হবে? তাহলে সংখ্যার যোগ হবে, তাহলে 4 আর 12 কত হয়? 16, আর যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে, তাহলে মাইনাস। তাহলে দেখো এবার বিপরীত চিহ্ন, বিপরীত চিহ্ন হলে কি সংখ্যার বিয়োগ হয় এবং যেটা বড় তার চিহ্ন হয়, তাহলে 16 থেকে 16 বাদ দিলে কত? 0। তাহলে আমরা ভাগশেষ 0 পেয়ে যাচ্ছি। তাহলে অবশ্যই এই বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক কী হবে? এটা বোঝা গেল, এই যে এক্স প্লাস 2, এটা কী হবে? একটা উৎপাদক হবে। তোমরা পজ করে অঙ্কটি লিখে নেবে। চলো 2 নম্বর দেখি আমরা। তাহলে এটা একটা কী বলতো? বহুপদী সংখ্যামালা, যার একটি উৎপাদক আমাকে বিচার করতে হবে কি না g x equals to x plus 5। তাহলে আমরা জি এক্সকে শূন্য করবো, জি এক্সকে কী করবো? শূন্য করবো, অর্থাৎ এক্স প্লাস 5 সমান 0, তাই না? জি এক্স সমান এক্স প্লাস 5, তাহলে এটা সমান 0, তাহলে এক্স সমান কত পেয়ে যাচ্ছে বলো? -5। এবার তুমি এখানে এক্সের জায়গাতে -5 বসাও, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই, খুবই সহজ, যা আছে বসিয়ে যাও, শুধু এক্সের জায়গাতে -5 বসাবে, ঠিক আছে? এবার দেখো মাইনাস পাওয়ারের কত আছে? 3, বিজোড়, তাহলে চিহ্নটা কত? মাইনাসই হবে, 2 রাখলে চিহ্নটা মাইনাস হলো। 5-এর কিউব কত হয় বলো? এবার সংখ্যার কিউব, 5-এর কিউব কত? 125। প্রথমে চিহ্নের পরিবর্তন করবে, তারপরে সংখ্যার পরিবর্তন, ঠিক আছে? প্লাস 9 রাখো, মাইনাসের স্কোয়ার কত? মাইনাসের কি জোড় যেহেতু আছে তাহলে কি প্লাস হয়ে যাবে, এটা 5-এর স্কোয়ার, সংখ্যার স্কোয়ার কত? 5 5 25। এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস, 5 11 সংখ্যার গুণ করো, 5 11 55 থাকলো। এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস কিছু নাই মানে প্লাস আছে, তাহলে 125 গুণ কত হয়? 250, প্লাসে প্লাসে প্লাস 9 25, 9 25 কত হয়? 225, প্লাস 55 মাইনাস 30। তাহলে মাইনাসগুলোকে পাশাপাশি লেখো, 250 মাইনাস 30 প্লাস 225 প্লাস 55। দেখো মাইনাস একই চিহ্ন আছে, তাহলে এই সংখ্যাগুলো যোগ হবে। তাহলে 250 আর 30 যোগ করলে কত হয়? 280, যে চিহ্ন থাকবে সে চিহ্ন বসবে। এখানে দেখো একই চিহ্ন আছে, মানে সংখ্যা যোগ হবে, তাহলে যোগ করো, 5 5 10, 7 আর 1 8, 280, যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দেখো কী হয়েছে, কাটাকাটি হয়ে যাচ্ছে, মানে শূন্য হয়ে যাচ্ছে, বা বিয়োগ করে আমরা শূন্য পাচ্ছি। তাহলে এটাও কি পেলাম? ভাগশেষ শূন্য পেয়ে গেলাম। তাহলে এই বহুপদী সংখ্যামালার এটা একটা কি হবে? গুণনীয়ক বা উৎপাদক হবে। এই বহুপদী সংখ্যামালার এটা একটা কি হবে? উৎপাদক বা গুণনীয়ক হবে। দেখো 3 নম্বরে যে বহুপদী সংখ্যামালাটি দেওয়া আছে সেটা হচ্ছে এটা, আর এটা একটা উৎপাদক হবে, তার মানে তোমাকে এটাকে শূন্য করতে হবে। অর্থাৎ জি অফ এক্স, অর্থাৎ জি অফ এক্স সমান শূন্য, তার মানে কি এক্স মাইনাস 3 সমান শূন্য, অথবা তুমি এটাই শূন্য করছো অ্যাকচুয়ালি, তাহলে এক্স সমান কত? 3। তাহলে এই এক্সের মান তো কোথায় বসিয়ে দেবে? এখানে বসিয়ে দাও, এটা তো আরও সহজ, চিহ্ন কোনো প্রশ্ন নেই, কারণ সব প্লাস, যা আছে বসিয়ে দাও, এক্সের জায়গাতে শুধু 3 হয়ে গেল। তাহলে 2, 3-এর কিউব কত বলো? 27 প্লাস 7, 3-এর স্কোয়ার কত? 9, এটা গুণ করে দাও, 3 24 72 বিয়োগ 45, সেটা গুণ করো, 27 দুগুণি 54, 7 9 63 বিয়োগ 72 বিয়োগ 45, যেগুলো একই চিহ্ন আছে যোগ করো, তাহলে এখানে প্লাস আছে, এটাও প্লাস আছে, তাহলে সংখ্যার যোগ হবে 4 আর 3 7, 5 6 11, প্লাস বসিয়ে দাও। দেখো একই চিহ্ন আছে এ দুটো, তাহলে এ দুটো কী হবে? যোগ হবে, সংখ্যার যোগ হবে, 5 আর 2 7, 7 4 11, যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসবে। দেখো এটাও কী হয়ে যাচ্ছে? শূন্য হয়ে যাচ্ছে, তাহলে কি ভাগশেষ শূন্য পেয়ে গেলাম। তাহলে এই একটা বহুপদী সংখ্যামালা, তাহলে এ একটি বহুপদী সংখ্যামালা যার একটা উৎপাদক কী হবে? এটা হবে, বোঝা গেল। তবে 4 নম্বরে এরকম একটা বহুপদী সংখ্যামালা দেওয়া আছে যার একটি গুণনীয়ক এটা হবে কিনা বিচার করতে বলেছে বা লিখতে বলেছে। তাহলে আমরা কি করবো? এটাকে শূন্য করে দেবো। তাহলে জি অফ এক্স যদি শূন্য হয় তার মানে কি এটাকে শূন্য বোঝায়, তাহলে 3x বিয়োগ 2 বা 3x minus 2 equals to 0, তাহলে 3x equals to কত হবে? 2, x equals to 2/3। তাহলে এক্সের পরিবর্তে কোথায় বসাবো, কি বসাবো? তাহলে এক্সের পরিবর্তে বসাবো 2/3, তো বসিয়ে দাও, কোনো সমস্যা নেই, জাস্ট বসাও, প্লাস চিহ্ন আছে তাহলে তো কোনো সমস্যাই নেই। দেখো 3 থাকলো, 2-এর কিউব কত বলো? 8, 3-এর কিউব 27 লিখলে, 2-এর স্কোয়ার কত বলো? 4, 3-এর স্কোয়ার কত? 9। এটা দেখো গুণ করো, আমরা জানি পূর্ণ সংখ্যার সঙ্গে লবের গুণ হয়, তাহলে 20কে 2 দিয়ে গুণ করলে 40 আর নিচে 3 থাকলো, প্লাস 12, কোনো সমস্যা আছে? এটা কেটে দিতে পারো। তাহলে দেখো লসাগু কত হচ্ছে?
লসাগু হচ্ছে 9, ঠিক আছে? তাহলে 9 মানে কত? শুধু এখানে 8 থাকবে, এখানে শুধু 4 থাকবে, এখানে 3 দেওয়া আছে, মানে 9কে 3 দিয়ে ভাগ করার পর যেটা থাকে সেটা দিয়ে গুণ করতে হয় ভাগফল দিয়ে। 9কে 3 দিয়ে ভাগ করলে কত থাকবে? 3। তাহলে 3 দিয়ে গুণ 3 40 120, আর এটা কি সরাসরি গুণ হয়, তাহলে 9 12 কত হয়? 108, ঠিক আছে? তো আমি এই পাঁচটাতে লিখছি, যেগুলো যোগ চিহ্ন আছে সেগুলো যোগ করি। দেখো এটাও যোগ, এটাও যোগ, আর এটাও যোগ, তাহলে এগুলো যোগ করি, 8 আর 4 12, 12-র 108 গুণ যোগ করলে কত হয়? 120, আর এখানে বিয়োগ 120, নিচে 9। দেখো 120 থেকে 120 বাদ দিলে 0, 0কে 9 দিয়ে ভাগ করলে 0, তাহলে ভাগশেষ কত পেয়ে যাচ্ছি? 0। অতএব আমরা ইজিলি বলতে পারি যে এই বহুপদী সংখ্যামালার এটা একটি উৎপাদক বা গুণনীয়ক, ঠিক আছে? এই বহুপদী সংখ্যামালার এটা একটি উৎপাদক বা গুণনীয়ক। চলো আমরা এই ভিডিওর লাস্ট অঙ্ক 3 নম্বরটা দেখে নিই, তাহলে পরবর্তী ভিডিওতে তোমরা পরপর অঙ্কগুলো পেয়ে যাবে। কে এর মান কত হলে x plus 2 দ্বারা 2x to the power 4 plus 3x square plus 2kx square plus 3x plus 6 বহুপদী সংখ্যামালাটি বিভাজ্য হবে হিসাব করে দেখি। অর্থাৎ কে এর একটা মান থাকবে, কে এর মান একটা থাকবে, যে কে এর মানটা বসালে পরে কি হবে না এই x plus 2 দ্বারা এটাকে বিভাজ্য হবে। অর্থাৎ তাহলে আমরা ধরে নিচ্ছি যে এটা দিয়ে এটা বিভাজ্য হবে, তাহলে এটা দিয়ে এটা বিভাজ্য হলে আমরা কে এর মানটা বের করতে পারবো, ঠিক আছে? তাহলে কথা অনুসারে এটা কি হচ্ছে, এটাকে হচ্ছে আমরা এফ অফ এক্স, ভালো করে বুঝো, এফ অফ এক্স সমান কত হচ্ছে 2x to the power 4 plus 3x to the power 3 plus 2kx square plus 3x plus 6, আর এটাকে ধরছি gx equals to x plus 2। যেহেতু বিভাজ্য বলছে তাহলে এটা কি হবে, এটার একটা উৎপাদক, আর উৎপাদক হওয়া মানে কি এটা সমান 0 করবো আমরা, এটা সমান 0 করে এক্সের একটা মান পাবো। অতএব জি এক্সকে আমরা কি করবো 0, তাহলে এক্স প্লাস 2 এর মান কত পাচ্ছি বলো, এই জি এক্স মানে তো এক্স প্লাস 2, তাহলে এক্স প্লাস 2 সমান 0, তাহলে এক্স প্লাস এক্স সমান সমান কত এটা পাচ্ছি। এবার এই মানটা এখানে বসাবো, তবে তো আমরা কী পাবো ভাগশেষ। তাহলে যেহেতু জি এক্স এফ এক্সের একটি কি উৎপাদক বা গুণনীয়ক, উৎপাদক, তাই f of minus 2 equals to 0, অর্থাৎ ভাগশেষ কী হবে 0 হবে। যেহেতু এটা একটা জি এক্সটা মানে এটা একটা এর একটু উৎপাদক হলে পরে কি আমরা শিখেছি এটা কি হবে 0 হবে, ভাগশেষটা 0 হবে। তাহলে এফ অফ মাইনাস 2 বসাও, f of minus 2, f of minus 2 এখানে বসাও, যা আছে লিখো, কোনো সমস্যা নেই। আমরা আগামী ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব যে সমস্ত সমস্যাগুলো আছে। তো যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস দিয়ে দাও, যাতে করে যখন আমি ভিডিও ছাড়বো তোমরা পেয়ে যাও। তাহলে এটা কত হচ্ছে বলো? তাহলে এটা কী হয়? 0। তাহলে দেখো মাইনাস দুইয়ের পাওয়ার কত জোড়, তাহলে কত প্লাস হয়ে যাবে। তাহলে দুইয়ের পাওয়ার 4 মানে কত বলো? চিহ্ন তো প্লাস হয়ে গেল। দুইয়ের পাওয়ার 4 মানে কত? 16, 3 থাকলো। মাইনাস দুইয়ের পাওয়ার 3 মানে কত? মাইনাসের মানে পাওয়ার বিজোড় মানে কত বলো? মাইনাস। আর দুইয়ের পাওয়ার 3 মানে হচ্ছে 8, 2k। মাইনাসের পাওয়ার জোড় মানে প্লাস, দুইয়ের স্কোয়ার কত? 4, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণি 6, প্লাস 6। তো এটা আমরা কেটে দিতে পারি, যেহেতু বিপরীত চিহ্ন আছে এবং একই সংখ্যা আছে। তাহলে এটা সমান 0। তাহলে 16 দুগুণি 32, প্লাস হচ্ছে প্লাসে প্লাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস, 3 আষ্টে 24, ঠিক আছে, প্লাসে প্লাসে প্লাস, 4 দুগুণি 8। তাহলে কত এসছে বলো? এই 8 কেটে এদিকে নিয়ে চলে আসছি, মাইনাস 8k। তাহলে এটা কত এসছে বলো? 32 থেকে 24 বাদ দিলে কত হয় বলো? 8। তাহলে কে সমান চিহ্ন সহ নিয়ে চলে যাও, কোনো সমস্যা নেই। তাহলে 8 কেটে গেলে মাইনাস 1, এই মাইনাস চিহ্নটা আছে। তাহলে কে এর মান কত পাচ্ছি বলো? কে সমান মাইনাস 1। তাহলে কে এর মান যদি মাইনাস 1 হয়, অতএব তুমি এখানে মাইনাস 1 বসিয়ে দেবে, তাহলে এই যে বহুপদী সংখ্যামালাটা পাবো তার একটা উৎপাদক এটা হবে, ঠিক আছে, বা এটা দ্বারা এটাকে বিভাজ্য। আশা করছি বুঝতে পেরেছো।